সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের টুর্নামেন্টে যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে তারা একই দিকে রয়েছে যশ Satkhira বনাম Bagerhat.
কাল থাকবেন?
আজকের খেলায়
না, ওরে না, কাল কি থাকবেন না? থাকবেন?
এই সাইডে আছে Bagerhat, অপর কূলে আছে সাদা গুটি আছে
ও কালকে আরাফাত ভাইয়ের একটা অর্ডার আছে, তা আপনার নামে দিতে হলে টাকা রেখে দেবেন।
সাদা গুটি আছে Satkhira, আর কালো গুটি আছে Bagerhat.
ও ওই যে থাক।
তো আজকের খেলায় আপনারা দেখতে পাচ্ছেন খুব বুদ্ধিমত্তা দিয়ে খেলছেন Bagerhat সাদা গুটি নিয়ে, সাদা গুটি নিয়ে Bagerhat খেলছেন, আর কালো গুটি নিয়ে খেলছেন Satkhira.
ও, তাহলে আপনি হলো ওই যে থাকবেন না কেউ আপনার দোকানে বসবেন না?
যারা Satkhira র ডিস্ট্রিক্ট থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কোন দল বা কোন গুটি আজকে ম্যাচটি জয়লাভ করবে।
হ্যাঁ হ্যাঁ, এই পটির দোকানে তার এই যাবে।
সো বন্ধুরা দেখতে থাকুন, Satkhira জেলার খেলোয়াড়রা অত্যন্ত বুদ্ধি দিয়ে খেলছে, চৌকস প্লেয়ার, প্রতিটা মারি যেন তাদের একটা জাদুর মতো চমক দিয়ে পকেটে দিয়ে দিচ্ছে গুটিগুলা।
হ্যাঁ, ওই তো
খুব সুন্দর খেলছে এই Satkhira র প্লেয়ার। সো বন্ধুরা, Bagerhat এর প্লেয়ার কিন্তু অত্যন্ত
দশ জনের মধ্যে, তাই যদি আপনি থাকেন তাহলে পাবেন।
দুর্দান্ত প্লেয়ার, তারাও কিন্তু চৌকস প্লেয়ার, তারাও কিন্তু সঠিকভাবে খেলতে সক্ষম হবে।
না।
তো আমি আমরা দেখতে থাকব যে আজকের ম্যাচে কে জিতে এই খেলায়।
হুম
সুন্দর খেলা, Bagerhat হাড্ডাহাড্ডি লড়াই চলছে Satkhira বনাম Bagerhat. হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে আজকের এই খেলা carrom board carrom board tournament দু হাজার পঁচিশ।
হুম।
আজকের খেলায় যে ম্যাচ জয়লাভ করবেন তাকে দেওয়া হবে দশ লাখ টাকার পুরস্কার, সাথে থাকছে গিফট হ্যাম্পার।
না, গ্যাস আছে ভাই, চা খেলে আরো গ্যাস হয়।
Satkhira কিন্তু খুব দারুণ খেলছে, Bagerhat জেলার স্ট্রাইক এখন Bagerhat খেলবে, খুব সুন্দর করে একটি গুটি ঢুকিয়ে দিল, দ্বিতীয় গুটি দেওয়ার পালা, সুন্দর একটি পয়েন্ট হয়ে গেল।
গেম কে দিলাম। না, আপনি তো বিষয়টা
খুব বুদ্ধি দিয়ে খেলছে এই Bagerhat এর প্লেয়ার।
আপনি বিয়ে করেছেন না?
ওফ, মিস করলো, মিস্টেক। Satkhira প্লেয়ার রেড খেলবে।
না, এর মধ্যে তো আপনার আব্বু অসুস্থ বললেন।
ও কি সুন্দর করে রেডটি পকেটে দিয়ে দিল।
হুম।
ও কাভার দিতে পারলো না এই সাতক্ষীরার প্লেয়ার। Bagerhat এর প্লেয়ারের অনুকূলে স্ট্রাইক, সুন্দর করে শট, এলোমেলো শট হওয়াতে মিস্টেক হয়ে গেল। পরবর্তী খেলছে Satkhira. সাতক্ষীরার রেড কিন্তু ঢুকিয়ে দিল পকেটে এবং কাভারও দেওয়ার জন্য প্রস্তুত এবং শট দিয়ে কাভার দিয়ে দিল ওই সাতক্ষীরার প্লেয়ার।
হুম। হুম।
প্লেয়ার কিন্তু খেপে গেছে এবং সুন্দর একটি শটের মাধ্যমে সে বুঝিয়ে দিল যে খেলার আর বেশি সময় নাই। সাতক্ষীরার প্লেয়ার কিন্তু খুব বুদ্ধিমত্তা দিয়ে খেলে দেখিয়ে দিল। Bagerhat এর প্লেয়ার এলোমেলো শট, যার কারণে ম্যাচটি হারতে বসলো এবং সুন্দর করে শট দিল এবং এর সুন্দর শটে ফাউল হয়ে গেল ওই সাতক্ষীরার অনুকূল।
এই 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 গেছে ফাউল।
Bagerhat খেলছে, খুব সুন্দর করে পকেটে দিল। Bagerhat এর দুইটি আছে।
না, আমি ওদের সাথে পারি গেছি।
ওহ কি সুন্দর করে পকেটে দিয়ে দিল এই Bagerhat এর। কিন্তু যা এখানে বলছিলাম যে Bagerhat পারবে না, কিন্তু সেখানে Bagerhat কিন্তু একবার সুন্দর করে সবগুলো গুটি দিয়ে ছিল, কিন্তু মিস করলো।
পাঁচচল্লিশ হাজার টাকা হয়ে গেল। আমি কি ওইখানে জুয়া ও ওই না, পাঁচচল্লিশ হাজার অত হয়নি।
সাতক্ষীরার প্লেয়ার কিন্তু আর একটি গুটি আছে। দেখা যাক এই গুটি কি করে। ইস, খুব মিস্টেক। Satkhira মনে হয় হেরে যাবে। Bagerhat এর অনুকূলে স্ট্রাইক এবং শট দিলেই কিন্তু ও শট এবং জিত।
এই যে খেলা শেষ। এই যে হ্যাঁ, বাজি দেখেছেন জিতে গেছি।
সেই।